তে জাংকুকের মেন পয়েন্টে একটা কিক মারে। আহ তে, if you go after me, the consequences will be very bad, mind it. এটা বলে তে তার চোখে সানগ্লাস লাগাতে লাগাতে জাংকুকের কেবিন থেকে বের হয়ে গেল। এর পিছন পিছন জিমিন এবং তাদের বডিগার্ড গুলো চলে গেল। তার সাথে সাথে সুগারিয়ন জাংকুকের কেবিনে ঢোকে। ঢুকে দেখতে পেল জাংকুক ফ্লোরে বসে বসে কাঁদাচ্ছে। স্যার, স্যার কি হয়েছে আপনার? ব্লাডি বিচ, আমার মেন পয়েন্টে কিক মারছে, ওকে তো আমি আর ছাড়বো না। আহ সুগা, আইস কিউব নিয়ে আয়। সুগা সাথে সাথে আইস কিউব নিয়ে আসলো। Time skip. সে একটা নাইট ক্লাবে এসেছে। মূলত এই নাইট ক্লাব ছাড়া সে আর কোনো নাইট ক্লাবে যায় না। সে বসে বসে ড্রিঙ্কস করছিল আর তার তীক্ষ্ণ চোখ দিয়ে শিকার করছিল। হঠাৎ সে খেয়াল করলো ক্লাবের ঠিক আরেক পাশে এক কোনায় জাংকুক বসে আছে। সে গভীর মনোযোগ দিয়ে কি যেন একটা ভাবছে। সাথে সাথে সে উঠে দাঁড়ালো, হাতে তার ওয়াইনের গ্লাস, সোজা হেঁটে স্টেজে দিকে গেল। Stop this music. সাথে সাথে গান অফ হয়ে গেল। Hey ladies and gentleman, is there anyone here who doesn't know me? সবাই একসাথে বলে উঠলো নো। তে একটু তৃপ্তির হাসি দেয়। I have something new to make this night even more pleasant. Does anyone want to take it? And there is another good news for you. Now if someone takes something for me, they can dance with me. Is there anyone like that? Yes, I'm here. এই তাকাতেই দেখলো জাংকুক কথাটি বলেছে। Anyone can come except you. Hey baby, why not me? Stop calling me these stupid names. Guys, you tell me what a stupid name this is? সবাই আবারও নো বলে উঠল। জাংকুক তের দিকে এগোতে থাকলো। Hey, stop there. Jungkook তের একদম কাছে এসে বলল, না থামলে কি করবে baby girl? I just kill you. হ্যাঁ, সে সাহস তোমার নেই। এটা বলে জাংকুক তের হাত ধরে টানতে টানতে ক্লাবের বাইরে নিয়ে আসলো। Hey, what's the problem? Jungkook কোনো কথা না বলে তেকে গাড়ির মধ্যে ফেলে দিল এবং নিজেও গাড়িতে উঠে পড়লো এবং ধুলো উড়িয়ে জাংকুক তার কার নিয়ে সেখান থেকে চলে যায়। এর বডিগার্ডটা পিছন পিছন আসতে নিলে জাংকুকের বডিগার্ডরা তাকে আটকে দেয়।
জাঙ্কুক সোজা তার মেনশনে চলে আসে এবং তেকে টানতে টানতে তার বেডরুমে নিয়ে যায় এবং বেডরুমে নিয়ে যেয়ে তেকে বেডের উপর ফেলে দেয় এবং নিজেও তের উপরে উঠে আসে। কি কি করতে যাচ্ছেন আপনি আমার সাথে? কেন বেবি, তুমি না ডান্স করতে চেয়েছিলে? হ্যাঁ তো আমি কি বিছানায় শুয়ে শুয়ে ডান্স করবো? হ্যাঁ করবে। কেন, মানুষ করে না? What do you mean? জাঙ্কুকের হাত তে সারা শরীরে বিচরণ করতে থাকে। Hey, please stop this. And what are you doing to me? একটু ডান্স করাবো, তারপর ছেড়ে দেবো। এই জাঙ্কুককে ধাক্কা মেরে সরিয়ে দেয়। ফার্দার আমার কাছে আসার চেষ্টা করবি না তুই। তের মুখে তুই শুনে জাঙ্কুক তের চুলের মুঠি শক্ত করে ধরে টেনে বিছানায় শুয়ে দেয়। ফার্দার আমিও যেন তোমার মুখে তুই ডাকটা না শুনি। ডিসগাস্টিং। আপনি আমার পিছনে পড়ে আছেন কেন? আরো কত মেয়ে ছিল, বাট তারা তো বেশিরভাগই পর্নস্টার। তো আপনি কি আপনি কি পর্নস্টার না? না, একদমই না। আমি স্টিল ভার্জিন, চাইলে চেক করে নিতে পারো। হঠাৎ জাঙ্কুক উঠে বসে। সুযোগ পেয়ে তেও উঠে বসে। যেই কিনা জাঙ্কুকের কাছ থেকে দূরে সরে যাবে, আবারও জাঙ্কুক চুলের মুঠি শক্ত করে টেনে ধরে এবং নিজের কোলের উপর বসিয়ে দেয়। পালিয়ে কোথায় যাচ্ছ বেবি? যেখানে ইচ্ছা সেখানে যাব, আপনাকে কেন বলবো? আমাকে ছেড়ে দেন, না হলে এর পরিণাম কিন্তু অনেক ভয়ঙ্কর হবে। তোমার মধ্যে এরকম একটা সামান্য ড্রাগ ডিলার কখনোই আমার মতো মাফিয়ার সাথে পেরে উঠবে না। অবশ্য যার মাই এরকম ভীতু ড্রাগ ডিলার ছিল, তার মেয়ে আবার কত সাহসী হবে। What do you mean Mister John? Hmm, nothing. সাথে সাথে জাঙ্কুক তেকে ধাক্কা মেরে ফ্লোরে ফেলে দেয় এবং সোজা হয়ে দাঁড়িয়ে বলে, নাও গেট লস্ট। দাঁড়াতে দাঁড়াতে বলে, আমি তোকে দেখে নেবো, ব্লাডি বিচ। ডায়লগ কপি করার স্কিল তো দেখছি ভালোই আছে আপনার। এই কোনো কথা না বলে সেখান থেকে বেরিয়ে আসলো। Time skip. Jungkook সুগাকে পাঠায় তের কাছ থেকে ড্রাগ নিয়ে আসার জন্য, বাট সুগা খালি হাতে ফিরে আসে। সুগা, আমার ড্রাগস কোথায়? Actually sir. What's wrong with you Suga? কিমতে আমার কাছে ড্রাগস দেয়নি এবং এটা বলে দিয়েছে আপনার সাথে নেক্সট টাইম আর কোনো ডিল করবে না। But why? I don't know sir. আমার এই মুহূর্তে ড্রাগস লাগবে, তাও আবার কিম কোম্পানির। সুগা, গাড়ি বের করো, আমি এখনই কিম তের কাছে যাব। Okay sir. কিছুক্ষণের মধ্যে জাঙ্কুক কিম কোম্পানিতে চলে আসলো। জাঙ্কুককে এভাবে ভিতরে ঢুকতে দেখে তের গার্ডসরা জাঙ্কুককে বাধা দেয়, কিন্তু জাঙ্কুক তাদেরকে মেরে মেরে রক্ত করে দিচ্ছে। অফিসে এরকম বিশৃঙ্খলা দেখে তে এগিয়ে আসে। কি হচ্ছে নাকি এখানে? ও বেবি, আমি তো তোমাকেই খুঁজছিলাম এতক্ষণ। Who is your baby? কেন তুমি? I am not your baby, understand? No, I don't understand. সুগাকে পাঠিয়েছিলাম, তুমি কেন ড্রাগস দাওনি? কজ আমি আপনার সাথে আর ডিল করতে চাই না। But why? কারণটা খুব ভালো করে জানেন আপনি। কাজটা তুমি একদম ভালো করে নিতে।
What ever, আমার ইমিডিয়েটলি এখন ড্রাগস লাগবে। আমার স্টোরে কোনো ড্রাগস নেই। লাইক সিরিয়াসলি, এত বড় ড্রাগ ডিলারের কাছে নাকি ড্রাগস নেই? ভাবা যায় না, একদমই ভাবা যায় না। তে তুমি কেন বুঝতে চাইছো না? আমার ড্রাগস লাগবে, প্লিজ দাও আমাকে। এই কিছুক্ষণ ভাবলো এবং তারপর বললো, দিতে পারি একটা শর্তে। কি শর্ত? দ্রুত বলো। ন্যায্য টাকার থেকে পাঁচ গুণ বেশি টাকা পে করতে হবে, পারবেন? সুযোগে দেখছি ভালোই সব ব্যবহার করছো। হ্যাঁ অবভিয়াসলি, এমন না হলে ব্যবসা টিকবে কি করে বলেন তো মিস্টার জিয়ন? সুগা পেহার। Yes sir. তেও জাংকুকের মতোই বলল। Jimin, take it. Yes ma'am. And give him his drug. Okay? Yes ma'am. এই বলে তে সেখান থেকে চলে গেল। Time skip. Jungkook আজ দুই বছর পর বাড়ি ফিরেছে। বাড়িতে ঢুকেই, ড্যাড, ড্যাড কোথায় তুমি? জাংকুকের বাবা কিম নামজুন দোতলা থেকে নেমে আসলো। ও মাই সন, কেমন আছো? আর এতদিন বাদে আমার কথা মনে পড়লো? এই বলে বাবা ছেলে দুজন দুজনকে হাগ করলো। তখনই জাংকুকের মা সিওকজিন এক কোনায় কাচুমাচু হয়ে দাঁড়ালো এবং নয়ন ভরে ছেলেকে পর্যবেক্ষণ করতে থাকলো। ড্যাড, তুমি জানো একটা সুখবর আছে। কি সুখবর? কিম তেকে চিনো? ও তে, yeah, the biggest drug dealer in this world. তুমি কি জানো সে জিনার বোগামের মেয়ে? What? Are you kidding with me? No dad, I am serious. And you know what, আমার তাকে মনে ধরেছে। ভেবেছিলাম তার মাকে পানিশমেন্ট করব, বাট সেটা তো আর হলো না। তাই ভেবেছি তার মেয়েকে একটু স্পেশাল ভাবে পানিশমেন্ট করবো। স্পেশাল ভাবে মানে? কেন, বিয়ে করে? জাঙ্কু, কি বলছো তুমি সব? ওই মেয়ের সাথে আমি তোমাকে কখনোই বিয়ে দিব না। ওহ ড্যাড, বিষয়টা তুমি ভালোভাবে বোঝো। তারপর জাঙ্কুক আর আরামের মধ্যে অনেকক্ষণ ধরে কথাবার্তা হয়। অবশেষে আরিম রাজি হয়ে যায়। আচ্ছা, অনেক কথা হয়েছে, এখন উপরে যাও, একটু রেস্ট নাও। Okay dad. এই বলে জাঙ্কুক উপরে উঠে যেই তার রুমের দিকে যাবে, ঠিক তখনই তার পেছন থেকে তার মা ডাকে, জাঙ্কুক। জাঙ্কুক পেছন করে তাকায়। ও আপনি, আপনি এখন বেঁচে আছেন? আমার ড্যাড আপনাকে এখনো বাঁচিয়ে রেখেছে? ও মাই গড, বলতেই হবে আমার ড্যাডের মনটা অনেক বড়, যে কারণে আপনাকে এখনো বাঁচিয়ে রেখেছে। এমন শেষ বয়সে এসে যে ছেলের কাছে এমন ভাবে অপমানিত হতে হবে, এটা সে কখনোই কল্পনা করতে পারেনি। যেখানে তার হাজবেন্ড বিয়ের পর থেকে অপমান করে আসছে, সেখানে তার ছেলে অপমান করবে না, এটা আর এমন কি। জিন কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। লল। জাঙ্কুক আজকে সেই নাইট ক্লাবে যায়। সেখানে যেতেই জাঙ্কুক দেখতে পায় এই কয়েকটা ছেলের সাথে ড্রাঙ্ক অবস্থায় ডান্স করছে। ছেলেগুলো প্রায় প্রায় বিভিন্ন বডি পার্ট টাচ করছে। এগুলো দেখে জাঙ্কুকের মাথার রগ ফুলে ওঠে। জাঙ্কুক কৌশল করে ছেলেগুলোকে তের কাছ থেকে সরিয়ে নেয় এবং নিজে তের সাথে ডান্স করতে থাকে। তে যেহেতু ড্রাঙ্ক ছিল, তাই সে বুঝতে পারলো না যে এটা জাঙ্কুক।
Jungkook তেকে কোলে তুলে ওই ক্লাবের একটা রুমে নিয়ে যায় তেকে। রুমে নিয়ে যেয়ে ডোর লক করে দেয় এবং তেকে বিছানায় বসিয়ে দেয়। হে হ্যান্ডসাম বয়, তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলে? ওইখানে দেখলে না সবাই কত এনজয় করছে? আমি তো ওইখানে যাব, নিয়ে চলো আমাকে। ওখানে ওরা মজা করুক, আর এখানে না হয় আমি আর তুমি মজা করি। দুইজনে কি মজা হয় তুমি বলো? হ্যাঁ, হবে না কেন, অনেক মজা হবে। তুমি কি আমার সাথে মজা করতে রাজি? তুমি তো বললে যে মজা হবে, তাহলে আমি রাজি। শিওর? হুম, শিওর তো? হুম, আবার শুনছি, শিওর তো? আরে হ্যাঁ। ওকে। দেন জাংকুক তেকে শুইয়ে দেয় এবং তের প্রত্যেকটা বডি পার্ট জাংকুক তার তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে স্ক্যান করতে থাকে এবং হার্ডলি ইন্টিমেট হতে থাকে। যেহেতু তে ড্রাঙ্ক ছিল, তাই এটা তের কাছে পেইনফুল মনে হলো না, বরং আরো আনন্দময় সময় কাটালো।
Again, we ringing the bell. Uh-huh. When I come, I be doing it and doing it well. Uh-huh. Then I beat up the coochie and be making it swell, trying to hide the smell of the sex, spraying on a Chanel.
তারপর রাত তিনটা কি চারটা, এই সময় জাংকুক হাঁপিয়ে তের উপর শুয়ে পড়ল এবং গভীর ঘুমে মগ্ন হয়ে গেল। সকালে দেহের উপর ভারী কিছু অনুভব করতে তের ঘুমটা ভেঙে গেল। চোখ খুলে তাকাতে সে কিছুই বুঝতে পারল না। তে তার দেহের উপর থেকে ভারী বস্তুটা সরাতে জাংকুকের মুখ দৃশ্যমান হলো এবং নিজেকে আনড্রেস অবস্থায় আবিষ্কার করলো। What the hell is this? জাংকুককে সরিয়ে দেওয়াতে এবং তের জোরে কথা বলে ওঠাতে জাংকুকের ঘুমটা ভেঙে গেল। ও বেবি, গুড মর্নিং। আমি আমি এখানে কেন? Do you can't realize that? তে কিছুক্ষণ থ মেরে বসে রইল। Darling, now I need you so badly. সাথে সাথে তে জাংকুকের উপর উঠে বসে। You bastard, কেন করলি তুই আমার সাথে এটা? কোন অধিকারে করলি তুই আমার সাথে এটা? আমার ভার্জিনিটি কেড়ে নিলি তুই? অধিকার নেই, বাট একটা প্রমাণ আছে। প্রমাণ? কিসের প্রমাণ? এই যে তুমি আমাকে এটা করার জন্য হ্যাঁ বলেছিলে। কই দেখি প্রমাণ দেখি। সাথে সাথে জাংকুক তার ফোনটা বের করে এবং তেকে সে ভয়েস রেকর্ডটা শোনাতে থাকে। তুমি কি আমার সাথে মজা করতে রাজি? রাজি। শিওর? হুম, শিওর তো? হুম, আবার শুনছি, শিওর তো? আরে হ্যাঁ, আমি আমি তখন ড্রাঙ্ক ছিলাম, তারপরেও আপনি এমনটা করতে পারেন আমার সাথে? কেন করলেন এমনটা? উফ তে, please don't move, I am feeling so hot. Then তে তাদের পজিশনটা বুঝতে পারে এবং জাংকুকের উপর থেকে সরে আসে। আমি আপনাকে দেখে নেব। কিছুই করতে পারবে না।